কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অ্যান্ড আমি চলে এসেছি আরও একটা শাড়ির রিভিউ দিতে। তো আজকে যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব সেটা কফি কালারের শাড়ি। এই যে দেখো কফি কালারের শাড়ি, আর সঙ্গে একটা একটু মেরুন, মানে এটা কি বলবো, লালও ঠিক না মারুনও ঠিক না, মারুন বাট এটা একটু লালচে ভাব আছে, রেডিশ টাইপের। তো খুব সুন্দর শাড়িটা, আর ব্লাউজ পিসটা এর সাথে দিয়েছে। ব্লাউজ পিসটা আমি বানাইনি এখনও, আমার বাড়িতে মেরুন কালারের একটা ব্লাউজ ছিল, তার সাথে পরেছি। আর এই হচ্ছে শাড়িটা কফি কালারের, আর এটা লিকরা ব্লেন্ড বলা হচ্ছে কারণ শাড়িটা না একটু স্ট্রেচেবল, এই যে দেখতে পাচ্ছ স্ট্রেচ করছে। তো অনেককেই না আমি এই শাড়িটা পরতে দেখেছি, খুবই ভালো লেগেছে আমার। আমিও ভাবছিলাম কিনবো, বাট ফাইনালি আমি কিনে ফেললাম। আর আজকেই ফার্স্ট শাড়িটা তোমাদের সামনে পরে চলে আসলাম। এই যে দেখো কি দারুণ দেখতে লাগছে শাড়িটা। তোমরা কিন্তু এই শাড়িটা পেয়ে যেতে পারো মিশো থেকে মাত্র দুশো সাঁইত্রিশ টাকায়। দুশো সত্তর টাকা দাম ছিল, অনলাইন পেমেন্ট করে দিলে এটা অনেকটাই ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। দেখো শাড়িটা পার্টি ওয়্যার কালেকশনের মধ্যে কিন্তু শাড়িটাকে রাখা যেতেই পারে। আমি এখনও এর মধ্যে ফলস টলস কিছু বসাইনি, জাস্ট শাড়িটাকে দেখো কি দারুণ দেখতে লাগছে। যারা খুব ফর্সা না তাদের গায়ে এটা অসাধারণ লাগবে। আমার রংটা একটু চাপা, বাট খারাপ লাগছে না। এবার তোমরাই দেখে বলো শাড়িটা আমার উপরে কেমন লাগছে। আমার কিন্তু শাড়িটা খুব ভালো লেগেছে। তোমরা চাইলে কিন্তু তোমরাও মিশো থেকে এই শাড়িটা কালেক্ট করতে পারো অনলি টু থার্টি সেভেনে, যদি অনলাইন পেমেন্ট করো তো। অ্যান্ড এটা আরও অনেক রকম কালারে অ্যাভেলেবেল আছে, তোমরা গিয়ে মিশোতে দেখতে পারো। তো আজকে শাড়িটা ফার্স্ট টাইম তোমাদের সামনে পরে আসলাম, তোমরা দেখো। অনেক রকমভাবে এটাকে ওয়্যার করতে পারো, এইভাবেও করতে পারো। তো দেখে বলো শাড়িটা কেমন লাগলো।